নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে দেখাবো একটা কটনের ব্লাউজ, যার ভেতরে লাইনিংটাও দিয়েছি। আসলে পিসটা এতটাই পাতলা ছিল এবং ছোট ছিল, খুবই সমস্যা হয়েছে কাটার সময়, তবু কমপ্লিট করেছি। এটা বোম্বে কাটের উপরেই ছিল, তাই সামনে পাটগুলো আগে রেডি করে নিচ্ছি, আর এটা হুকের ঘর রেডি করে নিচ্ছি, নিয়ে সেলাই দিয়ে নিচ্ছি মুড়ে। পেছনের পাটটাও দেখুন বোর্ড নেকের ওপরে, আর মাঝখানে একটা রাউন্ড শেপ দিয়ে দিয়েছি, এই রেডি করে নিয়েছি। এবার হুকের ঘর করে দেবো, তার জন্য হুকটাও সেলাই করে নিচ্ছি। এই রেডি করে নিয়েছি। এবার হাতগুলো লাগিয়ে নিচ্ছি। মেপে ওনার মাপে বডির শেপ দিয়ে নিচ্ছি, নিয়ে বডির শেপেই ওটা পুরো ফুল ফিটিংস করে নিচ্ছি। খুব বেশি ডিজাইন ছিল না, মাঝখানে একটা বোতাম, শো বোতাম লাগানো হয়েছে, এটাই যা। এই ব্লাউজটা আমার আয়রন করা হয়নি তখন, এটাই ব্লাউজের।